ওই কথার বাস্তবায়নের জন্য জনগণকে সংগঠিত করতে যাওয়া, এটাই হচ্ছে আজকের আজকের তার এই কারাবাস এবং অসুস্থতার মূল কারণ। দুই হাজার ষোলোতে বিএনপি আরেকটি দুই হাজার ষোলোতে বিএনপি আরেকটি জাতীয় কাউন্সিল করেছে। সেই কাউন্সিলের আমাদের স্লোগান বেগম খালেদা জিয়া নির্ধারণ করে দিয়েছিলেন, নানান মানুষ নানান পথ, দেশ বাঁচাতে ঐক্যমত। আজকে সেই সেই প্রতিধ্বনি কিন্তু জাতীয় নেতৃবৃন্দ তাদের প্রত্যেকের বক্তব্যে বলে দিয়ে গেছেন। তার অর্থ হচ্ছে রাজনৈতিক বিভাজনটা এখানে অত্যন্ত পরিষ্কার, অত্যন্ত পরিষ্কার। সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের মূল যে ভাব গাম্ভীর্য এবং আদর্শ, সেটার প্রতি বিশ্বস্ত আমরা থেকেছি। আমরা এই মঞ্চে যারা আছি, আমরা যে যে সংগঠনের প্রতিনিধিত্ব করি, এখান থেকে অনেক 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 দূরে চলে গেছে আওয়ামী লীগ। আপনি এখান থেকে বাংলা বান্ধা দিয়ে কিংবা কলকাতা হয়ে যদি শিলিগুড়িতে যান, শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দিকে যান, পথে পথে দেখবেন তিস্তা নদীর উপরে কমপক্ষে তেরোটি বাঁধ নির্মাণ করা হয়েছে। আবার ওই পারে সেতু পার হয়ে যদি সিকিমের দিকে যান, সেখানে দেখবেন যে আরো আরো অনেকগুলো বাঁধ তৈরি করা হয়েছে। আমরা কিছু করতে পারছি না, কিন্তু গর্ব করে বলছি যে আমরা পাঁচবার ক্ষমতায়, পরপর চারবার নাকি প্রধানমন্ত্রী। সে গর্বের রেকর্ডটা খুব জোরে জোরে বাজান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল সৈয়দ আশরাফ সাহেব, আপনাদের মনে আছে। জাতীয় সংসদে সীমান্ত হত্যা নিয়ে ক্ষোভের সঙ্গে যখন বিরোধী দলীয় সংসদ সদস্যরা প্রশ্ন করেছিলেন, তিনি উত্তর দিয়ে বলেছিলেন, সীমান্ত হত্যা ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, প্রতিদিন বলেছেন এখানে বক্তারা। এই সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদ লিপি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কি বলে ডেস্ক অফিসার যে, সেও একটা স্টেটমেন্ট দেওয়ার সাহস রাখে না আজকে। বরং কি করা হচ্ছে, মমতার দোহাই দিয়ে এই চুক্তিগুলোকে পেছনে ঠেলে দেওয়া হচ্ছে, আর মোদিকে এনে আমরা গোপালগঞ্জে তার নির্বাচনী প্রচারণা করার সুযোগ করে দিচ্ছে এই আওয়ামী লীগ। মনে আছে এর আগের নির্বাচনে নরেন্দ্র মোদী বাংলাদেশে এসে গোপালগঞ্জে গিয়েছিল, সেখানে গিয়ে তফসিলি সম্প্রদায়ের লোকেরা যারা, তাদের কাছে সে ভোট চেয়েছিল। কেন? হ্যাঁ, মতুয়া সম্প্রদায়ের কাছে। কিন্তু মমতা ব্যানার্জিকে কেন আসতে দেওয়া হলো না? যেহেতু শেখ হাসিনাকে ভারতের মিডিয়া মুখ্যমন্ত্রী বলে, মমতা ব্যানার্জিকেও তো নির্বাচনের ভোট চাওয়ার জন্য এই দেশে আসতে দেওয়া উচিত ছিল, সেটা কিন্তু দেওয়া হয়নি। অর্থাৎ অসম প্রাপ্তি যেখানে, নিজের লাভ যেখানে, সেইখানটায় তারা একমত, দারুণভাবে একমত। আপনাদের মনে আছে এই যে নিকট অতীতে নিকট অতীতে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, এখন নাই, একটা বিশেষ নামে তাকে ভূষিত করা হয়। তিনি বলেছিলেন ভারতের বিজয় মানে আমাদের বিজয়, ভারতের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন, বুঝেছেন? সাংবাদিকদেরকে বলে দেবে।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, চলে আসবো।
আবার আবার হাসান মাহমুদ যেটা বলেছেন সেটা ইতিমধ্যে বক্তারা বলেছে।